ফ্রেন্ডস, আপনার গ্যাস্ট্রিক সমস্যা কমছে না, পেট ফুলে ওঠে, শীত কিংবা গরমে পেটের ব্যথা, রাত্রিতে অসময়ে পেটে ব্যথা, গ্যাস্ট্রিক সমস্যা একদম আপনার পিছু ছাড়ছে না। আপনি এর সমাধান খুঁজতে চেষ্টা করছেন কিন্তু ভালো একটা সমাধান পাচ্ছেন না, মুঠে মুঠে ওষুধ সেবন করছেন। একেতে আপনার ওষুধ সেবন করতে করতে অভ্যাসটা যেন কঠিন হয়ে পড়ছে, দ্বিতীয়তে আপনার রোগটা আরাম হচ্ছে না। এই সমস্যা থেকে চিরমুক্তি আজকের ম্যাজিক টিপস আপনাদের সামনে শেয়ার করব এবং কি কারণে এই গ্যাস্ট্রিক সমস্যাটা আরাম হয় না সেই সম্পর্কে আগে জানবো। মাত্র তিনটি গুরুত্বপূর্ণ অনিয়মের কারণে আপনার গ্যাস্ট্রিক সমস্যাটা আরাম হচ্ছে না এবং এই নিয়মগুলো পরিবর্তন করে মাত্র দুটি খাবারের নাম বলবো যেগুলো খেলে আপনার অতি দ্রুত 7 দিনের ভিতরে গ্যাস্ট্রিক সমস্যা আরাম হয় এবং একটানা এক মাস খেলে আপনার গ্যাস্ট্রিক সমস্যা চিরতরে মুক্তি মিলবে। তাই গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটা না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। মাত্র তিনটি গুরুত্বপূর্ণ অনিয়ম, যে অনিয়ম আপনার গ্যাস্ট্রিক সমস্যার জন্য দায়ী, সেটি হচ্ছে অসময়ে খাবার গ্রহণ। আপনি সাধারণত তিন বেলায় খাবার গ্রহণ করেন, কিন্তু অসময়ে অকারণে ক্ষুধা না লেগেই বারবার খাবার গ্রহণ করলে আপনার এনজাইমের নিঃসরণের মাত্রা সাধারণত পরিবর্তিত হয়, যেটি গ্যাস্ট্রিকের জন্য দায়ী। সঠিকরূপে এনজাইম সিক্রেশন না হওয়ার কারণে গ্যাস্ট্রিক সমস্যা বাড়ে। কেউ কেউ আবার রাত্রিতে 12টা কিংবা 1টা কিংবা রাত্রি 11টার পরবর্তীতে খাওয়ার পরামর্শ গ্রহণ করে থাকেন। আপনি জানেন কি, রাত্রিতে আপনার দেহের যে খাদ্য হজম প্রক্রিয়া সম্পন্ন করতে এনজাইম নিঃসরণ করে যে বিশেষ একটি অঙ্গ, সেটি হচ্ছে প্যানক্রিয়াস। এটি কিন্তু সন্ধ্যা 7টার পর থেকেই স্লিপিং মোডে চলে যায়। তাহলে আপনার হজম করার জন্য যে এনজাইম প্রয়োজন হয় সেটি আসে না, এক্ষেত্রে আপনার হজম প্রক্রিয়া স্বাভাবিক সম্পন্ন হয় না। এটি আপনার গ্যাস্ট্রিকের জন্য একটি প্রধান গুরুত্বপূর্ণ দায়ী হিসেবে ধরা হয়। তাই আপনি আপনার নাস্তা বা রাতের ডিনারের খাবারটাকে এগিয়ে 7টার সময় গ্রহণ করুন, যেটি গ্যাস্ট্রিক কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় নম্বরটি হচ্ছে প্রচুর পরিমাণ পেট ভরে খাবার গ্রহণ। ওভারলোডেড খাবার গ্রহণ আপনার গ্যাস্ট্রিকের প্রধান কারণ। আপনি ওভারলোড খাবার গ্রহণ করা কিংবা খাবার খাওয়ার পরপরই হাঁটা চলাফেরা করা, এগুলো এড়িয়ে চলুন। অন্তত পক্ষে আপনি 10 মিনিট সময় বিশ্রাম নিয়ে পরবর্তীতে হাঁটা চলাফেরা করতে পারেন, সমস্যা নেই। আর খাবার গ্রহণের সময় তিনটি ভাগ আপনি খাবারকে ভাগ করুন, পেটের অংশকে এক ভাগ খাবার, এক ভাগ পানি এবং এক ভাগ ফাঁকা রাখুন, যেটি হাদিস সম্মত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশেষ নিয়মটির কথা বলেছিলেন, যা কিনা মেডিকেল সম্মত এবং বিশেষ একটি নিয়ম। তৃতীয় নম্বরটি হচ্ছে আপনি আপনার খাবার গ্রহণের সময় চিবিয়ে খাবার গ্রহণ করুন। চিবিয়ে খাবার গ্রহণ করলে একটি বিশেষ গবেষণায় দেখা গেছে যে চিবিয়ে খাবার গ্রহণ করার কারণে আমাদের দেহের খাবার হজমে সহায়তা হয়, গ্যাস্ট্রিক সমস্যা অনেক অংশেই কমে যায়, প্রায় 90%, এবং এতে করে গ্যাস্ট্রিক থেকে আরাম হওয়ার বিশেষ একটি ভূমিকা পাওয়া গেছে এবং লক্ষ্য করা গেছে। তাই আপনি এই নিয়মটি ফলো করুন। এবং দুটি বিশেষ খাবারের নাম বলেছি যেগুলো আপনার গ্যাস্ট্রিক সমস্যা থেকে চিরতরে মুক্তি মিলতে সহায়তা করে। সেটি হচ্ছে বিশেষ প্রোবায়োটিক এর সাথে যুক্ত হওয়া দই, অর্থাৎ টক দই, প্রচুর পরিমাণ উপকারী ব্যাকটেরিয়া আছে, পেটের গাট হেলথে খুব উপকার নিয়ে আসে এবং গ্যাস্ট্রিক সমস্যা কমায়। আপনি আপনার সকালের নাস্তায় সামান্য পরিমাণ চিরা ভিজিয়ে 3 থেকে 4 চামচ পরিমাণে এর সাথে দই যুক্ত করুন এবং মিশ্রণটি গ্রহণ করুন সকালের নাস্তায়। এটি আপনার গ্যাস্ট্রিক কমাতে সাহায্য করে। এবং রাত্রিতে আপনি খাওয়ার সময় খাওয়ার শেষ অংশে সামান্য পরিমাণ দই গ্রহণ করুন, টক দই। একটানা আপনি 1 মাস গ্রহণ করলে আপনার গ্যাস্ট্রিক সমস্যা থেকে চিরমুক্তি মিলবে। এর পাশাপাশি আপনি আপনার দুপুরবেলা দুপুরের খাওয়ার পরে এক মুষ্টি পরিমাণ মেথিকে সুন্দরভাবে পানিতে ভালোভাবে ধুয়ে নিয়ে পানিতে ভিজিয়ে রাখুন এবং সন্ধ্যার পূর্বে আপনি এই মেথি জল অংশটি সুন্দরভাবে গ্রহণ করুন এবং এটি আপনার গ্যাস্ট্রিক সমস্যাকে একদম কাটিয়ে দেয়, গ্যাস্ট্রিককে একদম অতি দ্রুত কন্ট্রোল করে দেয়, অতি দ্রুত গ্যাস্ট্রিক সমস্যা থেকে মুক্ত হতে সাহায্য করে। প্রয়োজনে আপনার গ্যাস্ট্রিক সমস্যা বেড়ে গেলে এই মেথি পানি সকালে বাসি পেটে গ্রহণ করতে পারেন। একটানা 1 মাস গ্রহণ করলেই খুব দ্রুত গ্যাস্ট্রিক সমস্যা থেকে চিরমুক্তি মেলে এবং অতি দ্রুত আপনার বদহজম, বমি ভাব, অস্বস্তি লাগা থেকে মুক্ত হন। বন্ধু, আজকের অনুষ্ঠানটি এই পর্যন্ত। অনুষ্ঠানটি কতটা কাজে লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিনটি বিশেষ এই কঠিন কঠিন যে ভুলগুলো বদলে দুটো বিশেষ খাবার, এই বিশেষ চ্যালেঞ্জগুলো আপনার জীবন বদলে দিয়ে আপনাকে গ্যাস্ট্রিক থেকে চিরমুক্তি মিলতে সাহায্য করে। আজকের অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।